ম্যাথিয়াস মান্না একজন ফুটবল প্রেমী ব্লগার থেকে আর্জেন্টিনার বিশ্বজয়ের পর্দার পেছনের নায়ক। ছবির এই ব্যক্তিকে খুব কম মানুষই চেনেন। তার নাম ম্যাথিয়াস মান্না। জীবনে কখনো ফুটবলার ছিলেন না, না কখনো ফুটবলের কোচিংয়ের জন্য কোনো কোর্স করেছেন। ফুটবলকে ভালোবাসতেন, সবচেয়ে বড় কথা ফুটবলকে বুঝতেন, ফুটবলের ডিটেইলিংটা খুব ভালো বুঝতেন। সেই বোঝা আর ভালোবাসা থেকে ফুটবল নিয়ে অনলাইনে লিখতেন। আমরা সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করি, তিনি সেই সময় তার ব্লগিং সাইটে ফুটবল নিয়ে লিখতেন। তারপর ফুটবলে আবির্ভাব হয় পেপ গার্দিওলার। সবচেয়ে কমপ্লিট এবং মোস্ট বিউটিফুল ফুটবল ওয়েকে নতুনভাবে নিয়ে আসেন দুনিয়ার সামনে। ম্যাথিয়াস গার্দিওলার ফুটবল প্রেমে পড়ে যান। গার্দিওলার প্লেইং স্টাইল নিয়ে নিয়মিত লিখতে শুরু করেন। একসময় পেপ গার্দিওলার ফুটবল নিয়ে লিখতে লিখতে একটা বই লিখে ফেলেন। বইয়ের নাম প্যারাডাইমা গার্দিওলা। বইটা তখন আলোচনায় চলে আসে। এত সুন্দরভাবে পেপ গার্দিওলার ফুটবলিং স্টাইলের বিশ্লেষণ করেছিলেন যে পেপের কান পর্যন্ত পৌঁছে যায়। তারপর তার সৌভাগ্য হয় পেপ গার্দিওলার সাথে দেখা করার। তার ফুটবল জ্ঞানে মুগ্ধ হন পেপ। এরপর ফুটবল দুনিয়ায় ভালো একটা পরিচিতি লাভ করেন। তার খবর যে কোনোভাবে পৌঁছে যায় কিংবদন্তি কোচ মার্সেলো বিয়েলসার কানে। তার ফুটবল জ্ঞানে মুগ্ধ হয়ে বিয়েলসা তাকে চিলি দলের অ্যানালিস্ট হিসেবে নিয়োগ দেন। সেই থেকে তার ফুটবলে যাত্রা শুরু। এরপর সাম্পাওলি চিলি দলের কোচ হিসেবে আসেন। বিয়েলসা চলে গেলেও ম্যাথিয়াসকে রেখে দেয় চিলি। 2015-16 সালে টানা কোপা জেতে চিলি। ম্যাথিয়াস ছিলেন চিলির সেই সাফল্যের অন্যতম নায়ক। 2016 সালে ম্যাথিয়াস আর্জেন্টিনার প্রিমিয়ার ডিভিশনের অ্যানালিস্ট হিসেবে জয়েন করেন। তারপর 2018-তে আবার সাম্পাওলির সাথে আর্জেন্টিনা ন্যাশনাল টিমে যুক্ত হন। আর্জেন্টিনা সে বছর ব্যর্থ হলেও নতুন কোচ লিওনেল scaloni জানতেন ম্যাথিয়াসের ট্যালেন্ট। scaloni র কোচিং স্টাফে ম্যাথিয়াস অ্যানালিস্ট হিসেবে থেকে যান। এরপরের ইতিহাস সবাই জানেন। প্রথমে সাউথ আমেরিকা ডমিনেশন, তারপর সারা দুনিয়া ডমিনেশন। এই বিশ্বকাপে প্রায়ই আমরা দেখেছি আর্জেন্টিনা টিম আলাদা আলাদা ট্যাকটিসে খেলেছে। তার পেছনে বড় অবদান ছিল ম্যাথিয়াস মান্নার। অপোনেন্টকে অ্যানালাইসিস করে তাদের দুর্বলতা এবং স্ট্রেংথকে ধরিয়ে দিতেন ম্যাথিয়াস, আর সেটা বুঝেই দলের খেলা সাজাতেন scaloni. ক্রোয়েশিয়ার সাথে ম্যাচটা আর্জেন্টিনার one of the best tactical master class. ক্রোয়েশিয়াকে আর্জেন্টিনা বল দিয়ে বলছে তোরা খেল। সব ম্যাচে উইথ বলে খেলা আর্জেন্টিনা টিম এই ম্যাচে পজিশন স্যাক্রিফাইস করে খেলেছে। ওদের মিডের সাথে পজিশন নিয়ে মারামারি করেনি। ইভেন দেখবেন জোন 12-র উপরে গিয়ে প্রেসও করেনি, কারণ মদ্রিচ ওয়ার্ল্ডের best press resistance player, Kovacic one of the best ball carrier. এদের প্রেস করা মানে পেছনে বড় একটা স্পেস দিয়ে দেয়া। বরং প্রপার অ্যানালাইসিস করে ক্রোয়েশিয়ার যেমন রোগ তেমন ঔষধ ধরিয়ে দিয়েছে। ফাইনালে আবার প্ল্যান চেঞ্জ। ফ্রান্সকে বেশি বল রাখতে দেয়নি, সব স্পেস ক্লোজ, কড়া মার্কিং, কারণ এদের টিমে যে পেস আছে ওদের পায়ে বেশিক্ষণ বল দিলে লং পাস খেলে খতম করে ফেলবে। কুইক রিকভারি এবং পজিশন নিয়ে খেলেছে। এই যে প্রতি ম্যাচ অনুযায়ী ট্যাকটিক্যাল ভেরিয়েশন, এগুলো সম্ভব হয়েছে অপোনেন্টকে পারফেক্টলি অ্যানালাইসিস করার জন্য। ম্যাথিয়াসের ফিলোসফি পেপ গার্দিওলার প্লেয়িং স্টাইল থেকে অনুপ্রাণিত। এজন্য দেখবেন আর্জেন্টিনা বল পায় এত কমফোর্টেবল, মাঝে মধ্যে গার্দিওলার সেই বার্সেলোনা টিমের মতো চমৎকার টিকি টাকা খেলে। আর্জেন্টিনা ন্যাশনাল টিমের অ্যানালিস্টের সাথে প্লেয়ার মনিটরিংয়ের দায়িত্বেও আছেন Matthias. Alexis Mac Allister, Palacios, আলমাদাদের মতো আন্ডার রেটেড প্লেয়ার কিংবা হালের গার্নাচোদের মতো ইয়াংস্টারদের মনিটরিং করে ন্যাশনাল টিমে নিয়ে আসেন তিনি। এজন্য এখন আর্জেন্টিনার কলাপ এত স্পট অন হয়, কারণ বিশ্বের প্রতি লিগে খেলা আর্জেন্টিনা প্লেয়ারদের সকল ডাটা আছে ম্যাথিয়াসের পকেটে। ম্যাথিয়াস মান্নার মতো লোকেরা পর্দার পেছনের হিরো, সবসময় আড়ালে থেকে নিজের কাজটা করে যান ঠিকঠাক।